সম্মানিত শ্রোতা আসসালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম বন্ধুগণ আজকের ভিডিওতে আমি বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের অ্যালার্জি চুলকানি সাধারণ ঠান্ডা বা সর্দি নাক বা চোখ দিয়ে পানি পড়া ইত্যাদির সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম গ্রুফ বা জেনারিক নাম উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম এটি খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন পাশাপাশি লাইক কমেন্টস করবেন বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের অ্যালার্জি চুলকানি ঠান্ডা বা সর্দি নাক বা চোখ দিয়ে পানি পড়লে বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের প্রেসক্রিপশনে যে ঔষধটির কথা লিখে থাকেন যেখানে ট্যাবলেট বা সিরাপ হতে পারে তার নাম হল রোজেলা ট্যাবলেট বা সিরাপ এটির জেনারিক নাম হচ্ছে রুপাটাডেন্ড ফিউমারেট এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড রোজেলা ট্যাবলেটের প্রতি দাম বারো টাকা এবং সিরাপের দাম ষাট টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে দুই থেকে এগারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে যাদের উজন দশ কেজির বেশি বা পঁচিশ কেজির কম তারা হাফ চা চামচ করে দিন একবার এবং যাদের ওজন পঁচিশ কেজির বেশি তারা এক চা চামচ করে দিন একবার সেবন করতে পারবে অন্যদের অন্যদিকে যাদের বয়স এগারো বছর বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা দশ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে অর্থাৎ ডাক্তারের পরামর্শ কোনো ওষুধ খাওয়া যাবে না এটি খাওয়ার পর দুর্বলতা মাথা তন্ত্রচন্নতা, মাথা ব্যথা শরীর ব্যথা কাশি ডায়রিয়া সহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করা উচিত এবং এটি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে